রায়হান রাফি সিনেমা কিংবা ওয়েব ফিল্মে প্রমাণ করেছেন নিজেকে আগেই। তবে এবার প্রথমবার নিয়ে আসছেন ওয়েব সিরিজ ‘ব্ল্যাক মানি নিয়ে। এই সিরিজে ফিরছে রাফি পূজা জুটি। থাকছেন একসময়ের তুমুল জনপ্রিয় অ্যাকশন হিরো রুবেল। হয়ে গেল সংবাদ সম্মেলন। উপস্থিত ছিলেন সংশ্লিষ্টরা।
কথা শুনি মাসুম পারভেজ রুবেল ভাই।
৬ পর্বের ব্ল্যাক মানির শুটিং শুরুর আগে রাজধানীর একটি হোটেলে আয়োজিত হয় সংবাদ সম্মেলন। জানানো হয় অভিনয়শিল্পীদের নাম। অভিনয়ে রয়েছেন জনপ্রিয় সব মুখ।
না না না, পূজার একটাই ব্ল্যাক মানি আছে, সেটা
পোড়ামন 2 দহনের পর ব্ল্যাক মানিতে ফিরছেন রায়হান রাফি, পূজা চেরি।
ব্ল্যাক মানি যে ওয়ার্ডটা এখন সবথেকে বেশি আলোচিত ওয়ার্ড, সেরকম একটা সাবজেক্ট নিয়ে আমরা একটা সিরিজ বানাচ্ছি। আমি সবসময় সত্যি ঘটনা নিয়ে ছবি বানাই এবং এটা ভালো লাগে আমার। এটা সত্যি ঘটনা কিনা সেটা বলবো না, বাট এটার সাথে অনেক কিছু মিল পাবেন, পলিটিক্স এবং কালো টাকা এবং দেশের সম্পদ সব কিছু মিলে একটা ইন্টারেস্টিং কিছু একটা হতে যাচ্ছে।
যে ক্যারেক্টারটা আমার, এখন কিছু না বলি, অনেক বেশি ইন্টারেস্টিং। এবং রায়হান রাফি ভাই যেটা বলতেছিল যে এতগুলো ক্যারেক্টারের মাঝখানে একটাই নারী ক্যারেক্টার, সো ডেফিনেটলি অনেক বেশি ইন্টারেস্টিং।
ব্ল্যাক মানিতে ওয়েব সিরিজ দুনিয়ায় প্রবেশ করছেন একসময়ের তুমুল জনপ্রিয় অ্যাকশন হিরো রুবেল।
That হঠাৎ করেই রাফি ভাইয়ের ফোন করা, দেন আমরা বসলাম। আমি গ্রেটফুল রাফি ভাইয়ের কাছে এবং অ্যাট the same time বঙ্গর মুশফিক ভাইয়ের কাছে। আমরা কথা বলার পর আমাদের ব্যাটে বলে মিলে গিয়েছিলেন এবং আমরা একটা কাজ করতে যাচ্ছি এবং আমি
আরও অভিনয় করবেন সালাউদ্দিন লাভলু, সুমন আনোয়ার, সাইদুর রহমান পাভেল, মুকিত জাকারিয়া সহ অনেকে।
রাফি ভাইদের মতো চমৎকার চমৎকার ডিরেক্টরদেরকে পেট্রোনাইজ করবেন, সহযোগিতা করবেন, আর তার সাথে সাথে আমরাও দু চারটা ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো।
সবাই আমার গুরুজন, তো গুরুজন থেকে মানে গুরুজনদের থেকে শিখবো, তো ওই শেখার আগ্রহটা নিয়েই কাজটা করা ব্ল্যাক মানি।
সিরিজটি প্রযোজনা করছে বঙ্গবিডি।
বঙ্গতে আমরা প্রিমিয়াম কন্টেন্ট বোধহয় 5টা দিয়েছি আর কি, এর মধ্যে 4টাই করেছে কাজল আরেফিন অমি, এবং অমি যেভাবে রেকর্ড ভেঙেছে আমরাও আশা করব রাফিও এরকম রেকর্ড করবে আমাদের সাথে এবং আমাদের কাজ অব্যাহত থাকবে।
৭ অক্টোবর থেকে সৈয়দপুরে শুরু হবে শুটিং। নভেম্বরের শেষে রাফি, রুবেল ও পূজা চেরির প্রথম ওয়েব সিরিজটি মুক্তি পাবে বঙ্গ অ্যাপে।
ব্ল্যাক মানি ওয়ার্ডটাই তো আপনারা বুঝছেন এখন বাংলাদেশে সব থেকে যেই জিনিসটা সবথেকে প্রচলিত, ব্ল্যাক মানি, টাকা কোথায় গেল বাংলাদেশে কিন্তু একটা সবচেয়ে বড় প্রশ্ন।
আহমেদ তাওকির, শোবিজ টুনাইট।
প্রতিদিন নিউজে একটা জিনিস খুব কমন পাবেন যে বাংলাদেশ থেকে কত কোটি কোটি টাকা যে বিভিন্ন জায়গায় চলে গেছে।